আসসালামু আলাইকুম, welcome back to my channel, another one vlog. এটা হচ্ছে আরেকটা ব্লগ দিচ্ছি আজকে। আমি Farhana Meah। এতদিন অনেক অসুস্থ ছিলাম, যেটার কারণে আমি ব্লগ রেগুলার করতে পারিনি কন্টিনিউ। সো এইগুলো আমি একটু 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 যেগুলো করছিলাম আপনাদের জন্য, আমার চ্যানেলে শেয়ার করার জন্য, ওগুলো আমি শেয়ার করছি। আমি ফুল রেসিপিটা আজকে শেয়ার করিনি। এটা হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপটা আমি আগে ম্যারিনেশন করে রেখেছিলাম, দেন ফ্রাই করে আমি এটা গ্রেভি দিচ্ছি। অনেকে গ্রেভি দেয় না, এমনি শুকনো করে, বাট আমি এই ধরনেরটা করছি, একটু গ্রেভি টাইপের। আর চিকেন চাপ আর রুটি করছি বাসায়, আর রায়তা আর কোক। সো আমরা বাসায়, এটা আমাদের অনেক আগেতেই হয়েছে, আমার বাপের বাড়ি ওদিক থেকে আমরা যখন একটু ভাত খেতে খেতে একটু তিক্ত হয়ে যায় বা খেতে খেতে না করে, তখন আমরা ডিফারেন্ট চাইনিজ দেয় এবং যে কোনো টাইপসের রান্না আমরা করি বাসার মধ্যে। তো সেটাই করলাম। আর রায়তা দেখতেছেন, আমি ফুল রেসিপি শেয়ার করিনি, কারণ তাড়া ছিল, আর আসলে মেন কথা ছিল যে সুস্থতা ছিলাম না, যার কারণে ওই জন্য অনেক কিছুই থাকে। তারপরেও আমার নিজে নিজেই চিন্তা করতেছি না, আমি যাই কিছু করি। এটা হচ্ছে অন্য দিনে চিকেন রান্না করতেছি। এটা চিকেন রান্না আমার চ্যানেলে প্রায় অনেক অনেক আছে, কারণ বাচ্চা যেহেতু মাছ একটু কম লাইক করে, জন্য আমি চিকেনটাই প্রেফার করি অলওয়েজ। হ্যাঁ, মাছটাই করি, করি না যে তেমন না, বাট চিকেনটা বেশি দেখবেন আমার ব্লগে। তো চিকেনটা রান্না করতেছি, চিকেন রান্নাটা আমি আর শেয়ার করিনি। তো প্রতিদিন আমি যা যা করছি টুকটাক রান্না বান্না, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর পরে ইনশাল্লাহ ইন্টারেস্টিং নেক্সট মান্থে বিয়ে আসতেছে, নেফিউ আমার ভাতিজা বলেন, হ্যাঁ, ওর বিয়ে ইনশাল্লাহ ওই অনেক ভালো ভালো ব্লগ দেখতে পাবেন আশা করি। সো আজকে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠানে মাহফিল করছিল, ওটা সামান্য একটা ক্লিপ নিচ্ছি। তো আবার নেক্সট ব্লগে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। Till then, take care and খোদা হাফেজ। Bye bye.
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস।